ভুয়ো ডায়াগনস্টিক সেন্টার সতর্ক করতে অনুষ্ঠিত হলো পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক্স ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রথম জেলা সম্মেলন। মেদিনীপুরে এই প্রথম ডায়াগনস্টিক সেন্টারদের নিয়ে জেলা পরিষদ হলে অনুষ্ঠিত হলো জেলা সম্মেলন। এই সম্মেলনে অংশ নিল তিনশো ডেলিগেটস। প্রদীপ প্রজ্বলন, ভাষণ, দাবি দেওয়ার সঙ্গে পুরস্কৃত করা হলো স্পেশাল মানুষদের। প্রদীপ প্রজ্বলন, ভাষণ, দাবি দেওয়ার সঙ্গে পুরস্কৃত করা হলো স্পেশাল মানুষদের। নতুন কমিটি গঠন এবং অত্যাধুনিক মেশিনের উদ্বোধনের মধ্য দিয়ে শেষ হলো এই অ্যাসোসিয়েশনের সম্মেলন। শহর ও জেলার আনাচে কানাচে গজিয়ে উঠেছে ভুয়ো ডায়াগনস্টিক সেন্টার। প্রতিদিন হাজার হাজার টাকা লুট করছে তারা সাধারণ মানুষদের থেকে। এবার সেই সব ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হাত থেকে মানুষকে বাঁচাতে একযোগে একসাথে প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক্স ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
আমার বক্তব্য শেষ করছি।
পঙ্কজ পাত্র মহাশয়কে কিছু আর কয়েকটা বক্তব্য দেওয়ার জন্য বলছি, তার কারণ ইনি একজন নিয়োগ করতে পারবেন।
শুধু নিজের জন্য করা নয়, অপরের জন্য।
আমার খুব ভালো লেগেছে এবং এখানে আপনারা যারা এসছেন তাদের আমরা বলবো আপনারা ব্যবসা করুন, আপনারা নিশ্চয়ই আইন কানুন মেনে সি লাইসেন্স নিয়ে যা যা পিসিপিএনডিটি লাইসেন্স নিয়ে যা যা থাকার কথা সে সমস্ত রেখে অবশ্যই ব্যবসা করুন, কিন্তু দেখবেন যাতে করে সমস্ত ডকুমেন্টেশন ঠিক থাকে এবং আমাদেরকে কোনো বিড়ম্বনায় না পড়তে হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের পেপার ঠিক নেই বা লাইসেন্স এক্সপায়ার করে গেছে তারপরেও ব্যবসা করছে, এরকম যদি কোনো খবর থাকে আপনাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের কাছে এলে আমরা আগেও ব্যবস্থা নিয়েছি, এখনও আপনাদের কথা দিচ্ছি যে ওরকম যদি কোনো ল্যাব থাকে উইদাউট লাইসেন্স চলছে বা সেরকম অনুমোদিত নয়, সেটা খবর আপনারা আমাদেরকে দেবেন, আমরা যাতে করে ব্যবস্থা নিতে পারি। কারণ মানুষের জীবন এই ডায়াগনোসিসের ওপর ডিপেন্ড করে, এই ইনভেস্টিগেশন রিপোর্টগুলোর উপরে ডাক্তারের চিকিৎসা এটা পুরোপুরি নির্ভর করে। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়ে ছেলে খেলা করা যায় না। তাই আপনাদের সবাই।
আমরা পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে জেলা প্রথম জেলা সম্মেলন করেছিলাম। ডায়াগনস্টিকের অনার্সরা শুধু আছে, আমরা এই দাবিতেই আজকে সম্মেলন করেছি যে প্রচুর অবৈধ ল্যাব জেলায় বেড়ে গেছে। প্রতিটা ওষুধ দোকান, প্রতিটা ডাক্তারবাবু তার চেম্বারে অবৈধভাবে ব্লাড কালেকশন করছে এবং রুগীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এরই প্রতিবাদে আজকে মূলত এই জেলা সম্মেলন। আমাদের আমাদের এখানে এটা শুধু জেলা সম্মেলন নয়, প্রযুক্তিগত উন্নতির জন্য অনেক বড় বড় কোম্পানিকে ডাকা হয়েছে। ইউএসজি মেশিন, এক্স রে মেশিন এসবের উদ্বোধন হলো। সিএমএস স্যার এসেছিলেন, এডিএম স্যার এসেছিলেন ডক্টর কাম্পা হনিয়া, এছাড়াও এমএলএ স্যার এসেছিলেন সুজয় হাজরা, পৌরপিতা আসার কথা। আমরা স্বাস্থ্য আধিকারিকদের জানিয়েছি যাতে এইরকম অবৈধ সারা জেলা জুড়ে যে ব্যবসা চলছে অবৈধ কালেকশন ব্লাডের, তার যেন বন্ধ হয়।
ইউএসজি মেশিন, উন্নত মানের একটি ইউএসজি মেশিন উদ্বোধন হলো, যেটা খুবই আপডেটেড। সেটা মেদিনীপুরের জেলার বাসী, আহ, এখানকার যারা প্রাইভেট তারা কিনবে এবং অনেকেই উপকার পাবে। ও আহ, এটা মেশিনটার নাম মিন্দ্রে। আমার নাম বিশ্বনাথ দাস, মেদিনীপুর আহ, পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে এটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।